ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ, তাদের ক্ষেত্রে দেখুন আপনাদের অষ্টমভাবে শনিদেব মার্গী গতিতে গমন শুরু করেছেন। সুতরাং জুলাই মাসের পর থেকে যারা পারিবারিক জীবনে বা বিশেষ করে বিবাহিত জীবনে সমস্যা, দ্বন্দ্ব, অশান্তির মধ্যে ছিলেন, পারিবারিক জীবনে একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। ডিসেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি বা সিংহ লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন, যদি সেলফ এমপ্লয়মেন্ট বা বিজনেসে থাকেন তাহলে এই মাসটাতে বড় ধরনের কোনো ক্লায়েন্ট পেতে পারেন। এই মাসটাতে মনের মতো কোনো বিজনেস পার্টনার পেতে পারেন, যারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলেন বিজনেসটাকে একটা ভালো জায়গাতে নিয়ে যাওয়ার, তারা কিন্তু দেখবেন এই মাসটাতে তার একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। ডিসেম্বর দু হাজার পঁচিশে সিংহের যারা জাতক বা জাতিকা রয়েছেন একটা নিউ ওপেনিং এক্সপেক্ট করতে পারেন, কারণ এই মাসটাতে এমন কোনো ব্যক্তিদের সাথে আপনাদের পরিচয় হতে পারে যারা ফিউচার লাইফে কিন্তু আপনাদের জন্য বেশ হেল্পফুল হতে পারে। যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ, ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। এই মাসটাতে এমন কিছু কাজকর্ম করার সুযোগ সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পাবেন, যে কর্মগুলো কিন্তু আপনাদের নানান দিক থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, যার ফলে আপনাদের নেম ফেম রেপুটেশন এবং অ্যাপ্রিসিয়েশন অনেকটাই বাড়বে পরবর্তীকালে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে সিংহের সাপেক্ষে না আপনাদের রাশিতেই অবস্থান করছেন কেতু, তৃতীয়ভাবে অবস্থান করছেন বুধ, শুক্র, রবি এবং মঙ্গল চতুর্থভাবে বৃশ্চিকে রয়েছেন, সপ্তমভাবে রাহু, সে তার নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন, অষ্টমভাবে শনিদেব রয়েছেন মার্গী গতিতে, দ্বাদশভাবে অবস্থান করছেন আপনাদের অষ্টমপতি এবং পঞ্চমপতি বৃহস্পতি। তাহলে কি ঘটতে পারে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার পঁচিশে? দেখুন, আমরা যদি এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মেন্টাল হেলথের দিকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু আপনাদের মানসিক তীব্রতা অনেকটাই বাড়বে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু একটা দ্রুততা কাজ করবে। এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নিজেদের মতগুলোকে প্রতিষ্ঠা করার প্রবণতা কিন্তু অনেকটাই বাড়বে। ডিসেম্বরের শেষের দিকটাতে কিন্তু একটা মেন্টাল ক্ল্যারিটি সিংহের তৈরি হবে। এই মাসটাতে একাকিত্ব বোধ বাড়তে পারে। অতীতের কোনো ঘটনার কারণে কিছুটা দুশ্চিন্তার মধ্যে মানসিক দিক থেকে সিংহ হয়তো পড়তে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কোমর থেকে লোয়ার পার্ট এই অংশটাতে কিন্তু কোনো সমস্যা আপনাদের একটুখানি হলেও বিব্রত করতে পারে। পেটের কোনো প্রবলেম কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশে সিংহকে কিছুটা সাফার করাতে পারে। ডিসেম্বর দু হাজার পঁচিশে আমরা যদি সিংহের চাকরি জীবন বা কর্মজীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু নিজেদের দক্ষতা বা যোগ্যতাগুলোকে খুব সুন্দরভাবে বাস্তবায়িত করতে পারবেন। যোগ্যতার একটা মূল্যায়ন এই মাসটাতে সিংহ এক্সপেক্ট করতে পারেন। যদিও যে কোনো কমিউনিকেশানের ক্ষেত্রে কিছুটা মানসিক দ্বন্দ্বের মধ্যে সিংহ থাকতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়টাতে যে কোনো ইম্পর্টেন্ট কাজ যদি করেন তাহলে দেখবেন একটা বেশ ভালো গতি আপনারা পাবেন। শেষের দিকটাতে হয়তো মানসিক চাপ কিছুটা বাড়তে পারে কর্মক্ষেত্রে, তবে মাসের শেষের দিকটাতে কিন্তু কর্মক্ষেত্রে অ্যাপ্রিসিয়েশান এবং অ্যাকনলেজমেন্টের জায়গাটা সিংহের অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের রেট অফ সাকসেস কিন্তু কর্মক্ষেত্রে পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। আমরা যদি বিজনেস লাইফটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু ব্যবসা জীবনে বা বিজনেস লাইফে যে কোনো প্ল্যানিং অনেক দ্রুত বাস্তবায়িত হতে পারে। যে সমস্ত পরিকল্পনাগুলোকে দীর্ঘদিন ধরে বাস্তবায়িত করতে পারছিলেন না, এই মাসটাতে দেখবেন একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পাবেন এবং যে নিউ অপরচুনিটিসগুলো ওই করতে না পারা কাজগুলোকে করতে অনেকটাই দেখবেন হেল্প করবে। ডিসেম্বর দু হাজার পঁচিশে সিংহের জাতক বা জাতিকাদের বিজনেস লাইফে কনজিউমার বাড়তে পারে, ক্রেতার সংখ্যা কিন্তু এই মাসটাতে বাড়বে। তবে যে কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই মাসটাতে একটু কেয়ারফুল থাকলে সিংহ আলটিমেটলি লাভবান হবেন। মাসের শেষের দিকটাতে কিন্তু যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন, যারা প্রেজেন্টেশনের কাজকর্ম করেন, তারা একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি এডুকেশন সেক্টরটাকে দেখি তাহলে এই মাসটাতে পড়াশোনার প্রতি মনোযোগ সিংহের অনেকটাই বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা বিশ্লেষণী মনোভাব তৈরি হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। এই মাসটাতে ফ্যামিলি লাইফের কারণে পড়ার ক্ষেত্রে বা বিদ্যায় কিছুটা হয়তো বাধা আসতে পারে, তবে বিদেশে যারা পড়াশোনা করতে চাইছিলেন তারা সেই ইচ্ছেগুলো কিন্তু এই মাসটাতে অনেকটাই বাস্তবায়িত করতে সক্ষম হবেন। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে একাধিক নিউ অপরচুনিটি সিংহ পেতে পারেন। যারা পারফর্মিং আর্টে রয়েছেন, যারা নাট্য জগতে রয়েছেন, যারা সঙ্গীত জগতে রয়েছেন, তারা এই মাসটাতে কিন্তু একটা ভালো রেট অফ সাকসেস এক্সপেক্ট করতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি লাভ লাইফটাকে দেখি তাহলে এই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিবাহের চেষ্টা করছেন তারা একাধিক নতুন সম্পর্ক বা নতুন যোগাযোগ পেতে পারেন, যদিও সেই ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করলে পরবর্তীকালে বিড়ম্বনায় পড়তে পারেন। তবে এই মাসটাতে প্রেম জীবনের সমস্যাগুলোকে অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবেন যদি কথাবার্তা বা আলোচনার মধ্যে একটা স্পষ্টতা সিংহ আনতে পারেন। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে অর্থ ব্যয় কিছুটা বাড়তে পারে, কাজেই অর্থ ব্যয়ের জায়গাটাতে একটু নিয়ন্ত্রণ করতে পারলে লাভবান হবেন। কর্মক্ষেত্রে উপার্জন কিন্তু বৃদ্ধি হবে। এই মাসটাতে জমি জমা সংক্রান্ত ব্যাপারে কিন্তু যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেন সেই ক্ষেত্রে কিন্তু খুব চিন্তা ভাবনা করে তবেই সেই সিদ্ধান্তে যাওয়া উচিত, অন্যথায় কিন্তু সিদ্ধান্ত গ্রহণের কারণে পরবর্তীকালে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু কিছুটা সমস্যার মুখে হয়তো পড়তে পারেন। আমরা যদি এক নজরে ডিসেম্বর দু হাজার পঁচিশকে সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে বলা যেতে পারে এই মাসটাতে বড়দের সাথে কিছুটা মতবিরোধের মধ্যে সিংহ থাকতে পারেন, তবে ভ্রমণের দ্বারা লাভবান হবেন এবং উদ্দেশ্যহীন ভ্রমণ কিন্তু এই মাসটাতে হবে না। যে ভ্রমণই হোক না কেন তার পিছনে একটা উদ্দেশ্য থাকবে এবং পরবর্তীকালে সেই ভ্রমণ কিন্তু আপনাদের ভালো বেনিফিট দিতে পারে। ফ্যামিলি লাইফে বলুন, সমাজে বলুন, প্রতিবেশীদের কাছে বলুন, আপনাদের কিন্তু একটা ভালো ভাবমূর্তি এই মাসটাতে তৈরি হবে। যাদের কোনো লিগাল ম্যাটার খুব স্লো মুভ করছিল তারা কিন্তু দেখবেন লিগাল ম্যাটার কিন্তু অনেকটাই ত্বরান্বিত হবে। এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা স্পিরিচুয়াল হেলথ অনেকটাই বাড়বে। এই মাসটাতে রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের প্রতি কিন্তু সিংহের আমরা একটু বেশি ইন্টারেস্ট দেখতে পাবো। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ডিসেম্বর দু হাজার পঁচিশ তারা কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, মঘার জাতক বা জাতিকাদের এই মাসটাতে কিন্তু লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা লিডারশিপ জায়গাতে রয়েছেন এই মাসটাতে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যে কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে একটা সমাধানের দিকে এগোতে পারে। এই মাসটাতে আত্মকেন্দ্রিকতা কিছুটা বাড়তে পারে, যদিও সেই আত্মকেন্দ্রিকতা মঘার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকারে আসতে পারে। এই মাসটাতে কর্মক্ষেত্রে অধিক কর্তৃত্ব পরায়ণতার কারণে কিছুটা মতবিরোধের মধ্যে পারেন মঘার জাতক বা জাতিকারা। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিছুটা চাপের মধ্যে পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র মঘা। পরিবারে কোনো বয়স্ক সদস্যদের হেলথ ইস্যুর কারণে কিছুটা অর্থ ব্যয় বাড়তে পারে। যারা প্রেম জীবনে রয়েছেন বেশ কিছুটা দায়বদ্ধতা তৈরি হতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে। সন্তান বা সন্তানদের শিক্ষা সংক্রান্ত ব্যাপারে কিন্তু অর্থ ব্যয় ডিসেম্বর মাসটাতে কিছুটা বাড়তে পারে মঘার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই মাসটাতে সোসাইটিতে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। যে কোনো কাজকর্মের একটা প্রপার মূল্যায়ন আপনারা পেতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক শনিবারে পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিছু দান আপনারা করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, দেখুন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন, এই মাসটাতে আপনাদের মধ্যে কিন্তু আকর্ষণীয় ব্যাপারটা অনেকটাই বাড়বে। একাধিক নতুন মানুষদের সাথে পরিচয় হতে পারে, যে পরিচয়গুলো পরবর্তীকালে কিন্তু আপনাদেরকে ভালো বেনিফিট দিতে পারে। যারা যে কোনো ধরনের শিল্পকর্মের সঙ্গে যুক্ত তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনাকে যদি একটুখানি দমন করতে পারেন, আলটিমেটলি কিন্তু বেনিফিটেড হবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা। অর্থ উপার্জনের একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা। তবে এই মাসটাতে অপ্রয়োজনীয় খরচের জায়গাটাতে কিন্তু একটু বেশি নজর দিলে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেক বেশি বেনিফিটেড হবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, একাধিক নিউ প্রজেক্ট পেতে পারেন। যে কোনো ধরনের ভ্রমণ একটা সৌভাগ্যের বার্তা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে এনে দিতে পারে। চাকরি ক্ষেত্রে যারা হায়ার ম্যানেজমেন্টের কারণে বা ইমিডিয়েট বসের কারণে কিছুটা হলেও চাপের মধ্যে ছিলেন, এই মাসটাতে কিন্তু হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপ বা বন্ডিংয়ের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে। এই মাসটাতে যারা পড়াশোনা করছেন, শিক্ষার গুণগত মান অনেকটাই বেটার জায়গায় যাবে। শিক্ষা জীবনে যারা এক্সপেক্টেড রেজাল্ট পাচ্ছিলেন না, বিশেষ করে জুলাই মাসের পর থেকে যারা এডুকেশনের জায়গাটাতে একটু পিছিয়ে ছিলেন, ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু সেই জায়গাটাকে দেখবেন আপনারা অনেকটাই মোকাবিলা করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন, এই মাসটাতে যে কোনো গেট টুগেদারের মাধ্যমে ভালো বেনিফিটেড হতে পারেন। গেট টুগেদারে উপস্থিত থেকে আপনাদের পরিচিতি মহলটাকে বাড়াতে সক্ষম হবেন, যেটা আপনাদের পরবর্তীকালে বাণিজ্যিক দিক থেকে ভালো সাফল্য আপনাদেরকে দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি মনে করেন নিজেদেরকে আরও কিছুটা প্রমোট করবেন বা ডিসেম্বর মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক শুক্রবারে লক্ষ্মী দেবীকে যদি একটি শ্বেত পুষ্প আপনারা অর্পণ করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, দেখুন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদের কিন্তু এই মাসটাতে পারিবারিক কারণে মেন্টাল প্রেশার কিছুটা বাড়তে পারে। যে কোনো কন্ট্রাক্ট সাইন করার ক্ষেত্রে বা কোনো পার্টনারশিপ did তৈরি করার ক্ষেত্রে একটা ডাইলেমার মধ্যে হয়তো উত্তর ফাল্গুনী থাকতে পারেন। কর্মক্ষেত্রে দেখা যাবে একটা বিচার বুদ্ধির পরীক্ষা এই মাসটাতে তৈরি হতে পারে। কাজে খুব চিন্তা ভাবনা করে কিন্তু কর্মক্ষেত্রে থাকা দরকার যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদের হঠাৎ করে ভ্রমণের কোনো পরিকল্পনা বদল হতে পারে বা ভ্রমণে গিয়ে একটু বিভ্রাটের মধ্যে পড়তে পারেন। তবে প্রেম জীবনে যারা রয়েছেন তারা কিন্তু দেখবেন একটা বাস্তবের ছোঁয়া পাবেন প্রেম জীবনে। আবেগের তুলনায় এই মাসটাতে কিন্তু প্রেম জীবনে দায়িত্ব উত্তর ফাল্গুনের অনেকটাই বাড়বে। নিজেদের ফল প্রাপ্তির ক্ষেত্রে একটু বিলম্ব হলেও শেষের দিকটাতে কিন্তু দেখা যাবে আপনারা প্রত্যাশিত ফল পেতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে যারা ডকুমেন্টস রিলেটেড কোনো কাজকর্মের মধ্যে ছিলেন তারা কিছুটা দেরিতে হলেও আলটিমেটলি সেই ডকুমেন্টস রিলেটেড প্রবলেমগুলো থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। তবে এই মাসটাতে উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকাদের যেটা করণীয় সেটা হচ্ছে সব ক্ষেত্রে যদি একটা নম্রতা বজায় রাখতে পারেন তাহলে কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশ একটা ভালো পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবনে আনতে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন তামার ঘটে জল নিয়ে সেই জল সূর্যদেবকে আপনারা অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।